জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, নমো পার্বতীপতে হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান, হিন্দু ধর্মের জয়, সনাতন ধর্মের জয়। বড়বাজারে অগ্নিকাণ্ডে যে চোদ্দো জন তাজা প্রাণ চলে গেল, তাদের পরিবারের কাছে আমার শোক নিবেদন, তার আত্মার শান্তি কামনা করি। পাকিস্তানের পেহেলগাঁওতে এই যে নরকীয় হত্যাকাণ্ড, প্রত্যেক দিন ভিডিওতে আমার এটা থাকবে এই প্রতিবাদ। সেই মীরজাফর এবং গদ্দার কাশ্মীরে মৌলবাদী সংগঠন এবং উগ্রপন্থী আইএসআই, তাদেরকে আমি ধিক্কার জানাই। ধিক্কার জানাই যারা এই সময় যেসব অ্যাস্ট্রোলজার বন্ধু এবং তান্ত্রিক এবং চটিচাটা অ্যাস্ট্রোলজার যারা চুপ করে বসে আছে তাদের ধিক্কার জানাই। এবং রিসেন্ট দেখলাম পুরীর জগন জগন্নাথ দেবের যে লীলাক্ষেত্র শ্রীক্ষেত্র, সেটা নিয়ে এখন আমাদের এখানে বিলাস শুরু হয়ে গেছে। একজনকে দেখলাম চটি পরে মন্দিরের ভেতরে হাঁটাহাঁটি করছে, ওটা মন্দির না ক্লাব ঘর আমি কিছু বুঝতে পারছি না। আমি আশা করি প্রভু জগন্নাথ দেবকে যেখানে উনি আছেন সেখানেই দর্শন পেতে চাই। তো আজকের বিষয় হচ্ছে, গতকাল ভিডিও আমার একটু ইরেগুলার হয়েছিল, আজকে অনেকদিন পর আমার এই সাথীদের সাথে ভিডিও করছি, আমার এই দেবাদেবীর সাথে, হ্যাঁ, তো মুন্ডদের সাথে। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে দ্বিতীয় বৃহস্পতি, সেকেন্ড হাউসে বৃহস্পতি আপনাদেরকে কী ফল প্রদান করতে পারে। সেকেন্ড হাউস হচ্ছে কি বলতে হবে, সেকেন্ড হাউস হচ্ছে আপনার ধনস্থান, সেকেন্ড হাউস হচ্ছে আপনার বাণী, সেকেন্ড হাউস হচ্ছে আপনার মুখমণ্ডল, সেকেন্ড হাউস হচ্ছে আপনার আত্মীয় স্বজন, সেকেন্ড হাউস হচ্ছে আপনার স্থাবর অস্থাবর সম্পত্তি, সেকেন্ড হাউস হচ্ছে আপনার আয়ু, সেকেন্ড হাউস হচ্ছে আপনার আত্মীয় স্বজন, সেকেন্ড হাউস হচ্ছে আপনার লিকুইড ক্যাশ, সেকেন্ড হাউস হচ্ছে আপনি যে কাজকর্ম করে সারা জীবন খরচা করে যে বাকি যে জিনিসগুলো, যে টাকা পয়সা, সোনা দানা, মিউচুয়াল ফান্ড, এলআইসি, এফডি যা যা জমিয়েছেন, সেই জমানোর একটি জায়গা হচ্ছে সেকেন্ড হাউস। সেকেন্ড হাউস থেকে অনেক জায়গা বিচার করা যায়। তো নবাংশ কালপুরুষ চক্র, আমাদের সেকেন্ড হাউস কিন্তু ঊর্জাটা শুক্রের, এবং সেকেন্ড হাউসে ঊর্জা কিন্তু বৃহস্পতিরও আছে। কালপুরুষ চক্রে বৃহস্পতির দুটো ঘর, ধনু এবং মিন। তা আমি বারবার বলেছি যে বৃহস্পতি কয়েকটি লগ্নে, যেহেতু লগ্ন নিয়ে আলোচনা হচ্ছে, লগ্নের সাপেক্ষে দ্বিতীয় দ্বিতীয় হাউস হচ্ছে আপনার যা যা বললাম, লগ্ন হচ্ছে আপনার পার্সোনালিটি, আপনি নিজে, আপনার থট প্রসেস, আপনার চিন্তাধারা, আপনার আইডিওলজি এবং আপনার চারিত্রিক বৈশিষ্ট্য, এগুলো হচ্ছে আপনার লগ্ন, আপনার শরীর স্বাস্থ্য সব কিছু আপনার লগ্নকে নিয়ে জড়ানো। আর সেকেন্ড হাউস হচ্ছে বাকি যে জায়গাগুলো বললাম, that is হচ্ছে সেকেন্ড হাউস। কারো সেকেন্ড হাউস হয়তো বৃষ হতে পারে, লগ্ন মেষ বৃষ, লগ্ন মে মানে লগ্ন কারোর মেষ বৃষ তার সেকেন্ড হাউস, লগ্ন কারোর মিথুন তাহলে কর্কট তার সেকেন্ড হাউস, কর্কট কারোর যদি লগ্ন হয় তাহলে সিংহ তার সেকেন্ড হাউস। এই হচ্ছে সেকেন্ড হাউসের বর্তমান ক্যারেক্টারাইজ ক্যারেক্টারাইজ বৈশিষ্ট্য। এক মিনিট।
তো সেকেন্ড হাউসে আমরা যখন দেবগুরু বৃহস্পতিকে পাই, গুরুর ঊর্জা পাই। তো সেকেন্ড হাউসে আমি বলেছি কয়েকটা ঘরে বৃহস্পতিদেব ভীষণ ভালো ফল দেয়। ছটা ঘর: মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন। এই ছটা লগ্ন রাশির সাপেক্ষে বৃহস্পতিদেব ভীষণ ভালো ফল প্রদান করেন। এবং বৃহস্পতিদেবের যে সমস্যা, স্থান কারকত্ব নাশম, সেটা আমি ফিফটি পার্সেন্ট একমত, ফিফটি পার্সেন্ট একমত নই। কেন আপনার বৃহস্পতি যদি যোগকারক গ্রহ থাকে সেকেন্ড হাউসে, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। আপনার বৃহস্পতি যদি যোগকারক গ্রহ না হয় দ্বিতীয় দ্বিতীয় ঘরের জন্য, তাহলে আপনি নেগেটিভ রেজাল্ট পাবেন। এই বৃহস্পতির ওপর যদি কোনো কারণে রাহু রাহুর দৃষ্টি পড়ে, তাহলে গুরুচণ্ডাল। এই বৃহস্পতির ওপর একমাত্র কেতু বাদে বাকি মঙ্গল, চন্দ্র, রবির দৃষ্টি হচ্ছে শুভ। বুধের দৃষ্টিও শুভ নয়, শুক্রের দৃষ্টিও শুভ নয়। শুক্র, বুধ এবং রাহু এই তিনটে গ্রহকে বাদ দিলে বাকি যদি চন্দ্র মঙ্গলের ঘরে বা রবির ঘরে বৃহস্পতি কারো সেকেন্ড হাউস হয়, তাহলে ভীষণ ভালো ফল সেই জাতক জাতিকা পাবে তাদের জীবনে। এবং সেকেন্ড হাউসকে আপনার সেকেন্ড হাউসকে আপনাকেই প্রিজার্ভ করতে হবে। যেমন ডেড বডি ডেড বডি মারা গেলে মর্গে প্রিজার্ভ থাকে। আমরা কোনো সবজি আনলে তিন দিনের জন্য বাজার করলে, চার দিনের জন্য বাজার করলে আমরা লোকাল নর্মাল ফ্রিজে রাখি। যদি মাংস, মাছ বা ক্যাডবেরি, চকলেট এগুলো নরম জাতীয় পানীয় বা আইসক্রিম, তখন আমরা ডিপ ফ্রিজ ইউজ করি। তাহলে সব কিছুর ক্ষেত্রে আপনার হাতেই রয়েছে আপনার বারোটি ঘর, সাতাশটি নক্ষত্র, এটা আপনার হাতেই রয়েছে। এবং দেখতে হবে যে সেকেন্ড হাউসে বৃহস্পতি, গত ভিডিওতে বলেছি লগ্নতে, যে পাঁচ ডিগ্রির নিচে না একুশ ডিগ্রির ওপরে আছে। সেকেন্ড হাউস কারোর ধনু হতে পারে, সেকেন্ড হাউস কারোর কুম্ভ হতে পারে, সেকেন্ড হাউস কারোর মিন হতে পারে, সেকেন্ড হাউস কারোর মেষ হতে পারে, সেকেন্ড হাউস কারোর বৃশ্চিক হতে পারে। আমি যদি সেকেন্ড হাউসে বৃহস্পতিকে দেখি, তাহলে বৃহস্পতি সেকেন্ড হাউসে বসে সে কী করে? সেই ঘরকে নয় খুব প্রভাবিত করে, নয় সংকুচিত করে। এই দুটো কাজ দেবগুরুর বৃহস্পতি। কিন্তু গুরু যখন সবথেকে নৈসর্গিক শুভ গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং শুক্র। শুক্র তাও কিছু পলিটিক্যাল ব্যাপার আছে, পরকীয়া আছে, হিংস্রতা আছে, আত্ম অভিমান আছে, অহংকার আছে। বৃহস্পতিদেবের মধ্যে এগুলো থাকলেও পর্যাপ্ত পরিমাণে নেই। বৃহস্পতি কারো সেকেন্ড হাউসে যদি ধনুতে থাকে, বৃশ্চিকে থাকে, কারোর সেকেন্ড হাউস বলছি বৃশ্চিক, ধনু, মীন, মেষ, কর্কট আর সিংহ, যদি সেকেন্ড হাউস পড়ে তাহলে বৃহস্পতি আপনাদেরকে ভালো ফল দেবে। যদি আপনারা ভালো ফল না পান, তাহলে আপনি দেখুন বৃহস্পতি কার নক্ষত্রে আছে। বৃহস্পতি কি শুক্রের নক্ষত্রে আছে? বৃহস্পতি কি রাহুর নক্ষত্রে আছে? বৃহস্পতি কি বুধের নক্ষত্রে আছে? বৃহস্পতি কি শুক্রের নক্ষত্রে আছে? তাহলে কিন্তু বৃহস্পতি কখনও আপনাদের ভালো ফল দিতে পারবে না। বোতলটা কত জলে।
তো বৃহস্পতিদেবের এই যে কারকতা, পৃথিবীর থেকে কয়েক হাজার গুণ বড় হচ্ছে দেবগুরু বৃহস্পতি, জুপিটার। জুপিটারের নিজস্ব যে তিনটে গ্রহ, একটা হচ্ছে পুনর্বাসু, যেটা আর্দ্রা এবং কর্কট দুটোতেই পাবেন। একটি হচ্ছে বিশাখা, যেটি আপনি তুলাতেও পাবেন, বৃশ্চিকেও পাবেন, এবং একটি হচ্ছে পূর্ব ভাদ্রপদ, যেটায় বর্তমান রাহুদেব আঠেরো তারিখ অবধি গোচর করছে। পূর্ব ভাদ্রপদ আমরা কোথায় পাচ্ছি? কুম্ভতেও পাচ্ছি এবং মিনেও পাচ্ছি। রাহু বর্তমানে মিনেই গোচর করছে। আঠেরো তারিখের পর কমপ্লিটলি সে তার নিজের মূল ত্রিকোণ রাশি শনিদেব, তার প্রিয় মিত্র, সেই ঘরে আঠেরো তারিখ ট্রানজিট করে যাবে। তাহলে বৃহস্পতিদেব দ্বিতীয় থাকলে আপনার মুখের বাণী একটু ডিস্টার্ব করবে। সব ক্ষেত্রে আপনি কন্ট্রোল করতে পারবেন তার কোনো মানে নেই। দেখতে হবে যে বৃহস্পতিদেবের ঘরগুলো কোথায়। যদি শুক্রের ঘরে হয় তাহলে আপনার সঙ্গে কিন্তু আমার কথার কোনো মিল হবে না। যদি বুধের ঘর হয়, যখন এখন যেমন মিন রাশিতে বর্তমানে বুধ রয়েছে, বুধ কোনো ফল দিতে পারছে না, ব্যবসা বাণিজ্য স্থগিত, স্টক এক্সচেঞ্জ স্থগিত, শেয়ার মার্কেট স্থগিত, সোনার দাম বেড়ে গেছে। কেন? কেন মীন রাশিতে বুধ ফল দিতে পারে না। বৃহস্পতির সাথে বুধের সম্পর্ক কদাপি ভালো নয়, আবার কদাপি ভালো, সেটা প্রয়োজন ক্ষেত্রে আমরা বিচার করি তার নবাংশ দেখে। নবাংশতে দেখা গেল বৃহস্পতি ভালো জায়গায় আছে। জন্ম আপনার যে ন্যাটাল চার্ট, জন্মকালীন চার্ট, সেই চার্টে দেখা গেল যে বৃহস্পতিদেব ভালো স্থানে নেই। এবং বৃহস্পতিদেবের যে তিনটে দৃষ্টি আছে, এই দ্বিতীয় বসে কোথায় পড়বে? দুই তিন চার পাঁচ ছয় আট দশ। তাহলে আপনার ষষ্ঠে পড়লো, অষ্টমে পড়লো এবং দশমে পড়লো। তাহলে একটা পড়লো আপনার কেন্দ্রে, একটা পড়লো অষ্টমে। অষ্টমে বৃহস্পতির দৃষ্টি কিন্তু খুব একটা ভালো নয় এবং অষ্টমে বৃহস্পতি খুব ভালো ফল দেয় না। অষ্টমে বৃহস্পতি কিন্তু স্থান কারকত্ব নাশম, এইটা কিন্তু প্রমাণ করে যদি অষ্টমে কারোর বৃহস্পতি থাকে আর যদি অষ্টমে কারোর বৃহস্পতি দৃষ্টি দেয়। কিন্তু আপনি অকাল সায়েন্স, আধ্যাত্মিকতা এবং গূঢ়বিদ্যা এবং জ্যোতিষের যে রহস্য এবং যে কোনো রিসার্চ, যে কোনো পারমাণবিক রিসার্চ, যে কোনো তন্ত্রের রিসার্চ, যে কোনো কোভিডের রিসার্চ, যে কোনো এইচআইভি পজিটিভ ক্যান্সারের ওষুধের রিসার্চ, আপনি কিন্তু ভালো ফল পাবেন। যদি দশমে কেন্দ্রে দৃষ্টি দেয়, কেন্দ্রে কিন্তু বৃহস্পতিদেব ভালো ফল দিতে পারে না। ধর্মত্রিকোণে লগ্ন পঞ্চম নবমে যতটা ভালো ফল দেয় সেই তুলনায় চার সাত দশ, চার এবং সাতে ভালো ফল দেয়, কিন্তু দশে বৃহস্পতিদেব খুব একটা কারকত্ব দিতে পারে না। দশে অন্যান্য গ্রহ যতটা ভালো ফল দেয়, সবথেকে দশমে ভালো ফল দেয় হচ্ছে রাহু এবং শুক্রদেব। কারোর যদি দশমে রাহু এবং শুক্র থাকে, তুঙ্গস্থ ফল পাবে সেই জাতক এবং জাতিকা। এবার আপনি দেখে নিন আপনার নবতারা চক্রে বৃহস্পতিদেব জন্মে জন্মকালীন নক্ষত্রে আছে, না খেমে আছে, না সম্পদ নক্ষত্রে আছে, না বিপত্তারায় আছে, না সাধক নক্ষত্রে আছে, না নিধন নক্ষত্রে আছে, না মিত্র নক্ষত্রে আছে, না অতিমিত্র নক্ষত্রে আছে। যদি অতিমিত্রতে থাকে শুভ ফল পাবেন, মিত্রতে থাকলে শুভ ফল পাবেন, সাধকে থাকলে শুভ ফল পাবেন, প্রত্যারিতে থাকলে অশুভ ফল পাবেন, খেমে থাকলে বিপদ থেকে উদ্ধার করবে আপনাকে বৃহস্পতি। এবং যদি আপনি বিপদ বিপদ তারা নক্ষত্রে থাকে তাহলে খারাপ ফল পাবেন। এবং জন্ম নক্ষত্রে বৃহস্পতি অনেক সময় খারাপ ফল দেয়। যখন জন্ম নক্ষত্রে আপনার জন্ম নক্ষত্র যদি পুনর্বাসু, আপনার জন্ম নক্ষত্র যদি পূর্বভাদ্রপদ এবং আপনার জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়, তার ওপর দিয়ে যদি বৃহস্পতিদেব গোচর করে, জন্ম নক্ষত্রের ওপর দিয়ে, একটা কথা মনে রাখবেন দর্শক বন্ধু আমার জনতা জনার্দন, জন্ম নক্ষত্রের ওপর দিয়ে যখন গোচরে, মানে রাশির গোচরে যখন আপনারই সেই গ্রহটি পাস করবে, তখন কিন্তু খুব একটা ভালো ফল দিতে পারে না। জ্যোতিষ সূত্র বলছে, সূত্র মারফত আমি খবর পেয়েছি যে পাকিস্তানের ওপর ভারত অ্যাটাক করবে, তাই পরে পাকিস্তান ট্রাম্পের কাছে চলে গেছে ক্ষমা ভিক্ষা চাইতে যে আপনি পারবেন একমাত্র মোদিকে আটকাতে বা ভারতবর্ষকে আটকাতে। আমি পার্টিকুলার মোদির নামে বলছি না, মানে একজন হাওয়াই চটি পরে দেখলাম জগন্নাথ মন্দিরে ঘোরাফেরা করছে, তো জানি না কে তিনি, আমি দেখতে পারলাম না, তার লোয়ার পোর্শনটা দেখা গেল মন্দিরের ভেতরে, ওটা মন্দির না কী করেছে ক্লাব সেন্টার। আবার শুনলাম মন্দির ওপেনিং হওয়ার সাথে সাথে দু আড়াইশো ফোন চুরি হয়ে গেছে, লোকের মানি ব্যাগ চুরি হয়ে গেছে। এগুলো পুরীর জগন্নাথ মন্দিরে হয় না, ওখানে হিন্দু ছাড়া কাউকে ঢুকতে দেওয়া হয় না। That is, ওটাই হচ্ছে হিন্দু রাজ্য, যেখানে হিন্দু ছাড়া কাউকে ঢুকতে দেওয়া হয় না, নো অ্যালাউ ইন মুসলিম সম্প্রদায়। এই জায়গাটায় আমরা পিছিয়ে আছি, পশ্চিমবঙ্গ পিছিয়ে আছে এবং পিছিয়ে থাকবে। এবং পিছিয়ে থাকার কারণ হচ্ছে আমাদের চুপ করে থাকা, আমাদের ভিক্ষা, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, মাতালশ্রী, মাতালশ্রীটা বাকি আছে, এই মাতালশ্রীটা দিলে ছাব্বিশের ভোটও উনি আরামসে বেরিয়ে যাবে। যাই হোক, বৃহস্পতি নিয়ে আলোচনা করছিলাম। তো বৃহস্পতিদেব যখন সেকেন্ড হাউসে থাকে, আপনার কিন্তু ব্যয় সংকোচন বৃদ্ধি পাবে, আপনার মধ্যে অতিরিক্ত অ্যাম্বিশান দেবে যে আমি আরও সম্পদ সংগ্রহ করব। সম্পদ যখনই সংগ্রহ করবেন তখনই তো ব্যয় হবে, ব্যয় তখনই হয় যখন আপনার সম্পদ থাকে। আর যদি দ্বিতীয় হাউসে বৃহস্পতি ভালো অবস্থায় না থাকে, তাহলে আপনাকে লোন, ধার বা সোনা বন্ধকের জায়গায় নিয়ে যেতে পারে। সোনা বন্ধক হচ্ছে বৃহস্পতি দেবের সবথেকে নেগেটিভ ফল। আপনারা দেখবেন যারা সোনা বন্ধক দেন, মান্নাপুরাম, মুথু বা বিভিন্ন বন্ধনে যারা সোনা বন্ধক দিয়ে টাকা নিয়ে আসেন, আবার সোনা ছাড়ান, আবার বন্ধক দেন, আবার ছাড়ান, বুঝতে পারবেন যে আপনার বৃহস্পতি সারা জীবন নেগেটিভ ফল দিচ্ছে। খুব ধারে জর্জরিত, একটা ধার শেষ হতে না হতেই আর একটা ধার এসে উপস্থিত হচ্ছে, তাহলে আপনার বৃহস্পতি খারাপ। আপনি যখন দেখবেন আপনার সন্তান কুলাঙ্গার হচ্ছে, তাহলে আপনি বুঝবেন বৃহস্পতি খারাপ। আপনি যখন দেখবেন বৃহস্পতি যে প্রবলেমটা দেয়, বৃহস্পতি বারবার বলছি, বৃহস্পতি দেখে আমাদের পেটের পুরো ডাইজেস্টিভ সিস্টেম কী কী আছে, তার মধ্যে গলব্লাডার আছে, প্যানক্রিয়াস আছে, লিভার আছে, খাদ্যনালী আছে, পিত্তনালী আছে, ইন্টেস্টাইন আছে। ইন্টেস্টাইনটা কেতুর চলে আসে, কিন্তু তাও বলছি বৃহস্পতির এখানে ভূমিকা আছে। যাদের হজম শক্তি কম, যাদের ডাইজেশন কম, যাদের আইবিএসের মতো রোগ আছে, পাতলা পায়খানা আছে, আমাশার প্রবলেম আছে, দেখুন আপনাদের রাহুর সাথে কোনো কারণে বৃহস্পতি যুক্ত হয়ে গেছে, গুরুচণ্ডাল হয়েছে, নয় রাহু বৃহস্পতির নক্ষত্রে, নয় বৃহস্পতি রাহুর নক্ষত্রে। বর্তমানে তো বৃহস্পতির নক্ষত্রে রাহু বসে আছে, যার ফলে শরীর স্বাস্থ্য খারাপ এবং নিচস্থ মঙ্গলের জন্য।
কিন্তু মঙ্গলের দৃষ্টি যদি এই সেকেন্ড হাউসে পড়ে তাহলে শুভ, চন্দ্রের দৃষ্টি যদি সেকেন্ড হাউসে পড়ে শুভ, এবং আপনার যদি রবির দৃষ্টি সেকেন্ড হাউসে পড়ে তাহলে শুভ। যদি সিংহ কারোর ঘর সেকেন্ড হাউস হয় খুব ভালো ফল পাবেন, বৃশ্চিক হলে ভালো ফল পাবেন, মিন হলে ভালো ফল পাবেন, ধনু হলে ভালো ফল পাবেন, মেষ হলে ভালো ফল পাবেন, কর্কট হলে ভালো ফল পাবেন। ভালো ফল পাবেন সে যতই বৃহস্পতি যাই থাক। এবার যে দৃষ্টিগুলো দিচ্ছে, বৃহস্পতি কোথায় দৃষ্টি দিচ্ছে? প্রথম দৃষ্টিটা আপনার পঞ্চম দৃষ্টিটা ষষ্ঠে, তাহলে রোগ, শত্রু, ঋণ, এখান থেকে আপনাকে বৃহস্পতি রিলিফ দেবে। যতই রোগ হোক আপনি রিকভার করবেন। আপনার ডাক্তারের ফিস, আপনার রিস মানে বিভিন্ন ল্যাবরেটরি যে পরীক্ষা নিরীক্ষার ফিস, সেটাও আপনি ঠিক জোগাড় করতে পারবেন। শত্রু আপনার কিন্তু বেশি ক্ষয়ক্ষতি করতে পারবে না, আসবে ওই পায়ে যেমন দাঁত হাতা চুলকানি হয় ওই রকম চুলকে আপনাকে চলে যাবে। আপনার কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষা বা প্রতিযোগিতামূলক কাজে আপনাকে ভালো ফল দেবে। বৃহস্পতি কী কী জায়গা রিপ্রেজেন্ট করে সেটাও আরেকবার বলি রিপিট। জ্ঞান, শিক্ষকতা, ডাক্তারি, আপনার কনসালটেন্সি ফার্ম, উকিল, বড় বড় জাজ, মানে যে জ্ঞান প্রদান করে, বৃদ্ধকারক গ্রহ, বৃদ্ধকারক গ্রহ বৃহস্পতি, দেবগুরু, এবং তার শত্রু কিন্তু চন্দ্র, কিন্তু চন্দ্রের ঘরে উচ্চ। তার শত্রু কিন্তু বুধ, বুধকে সে কখনো ক্ষমা করতে পারেনি, কিন্তু চন্দ্রকে ক্ষমা করেছে। চন্দ্র যেহেতু তার একমাত্র প্রথম শিষ্য, কিন্তু চন্দ্রই সবথেকে বড় প্রত্যাঘাত করেছে, এই পাকিস্তানের মতো গদ্দারি করেছে, ভারতের খেয়ে ভারতে থেকে ভারতেরই পেছনে ছুরি বকেছে, সেটা হচ্ছে চন্দ্র। তার ওয়াইফ তারাদেবীকে নিয়ে মজ মস্তি করে বুধের জন্ম হয়েছে, এবং বুধও চেপে গেছে, এই চন্দ্রও চেপে গেছে, দেবী তারাও চেপে গেছে। অনেক দিন পরে বৃহস্পতি জানতে পারে যে তার একটি অবৈধ সন্তান আছে, যার নাম হচ্ছে যুবরাজ বুধ। কিন্তু বুধ না থাকলে আপনার ছকে আপনি কিন্তু বুদ্ধি হারাবেন, উপস্থিত বুদ্ধি থাকবে না, ইন্টেলিজেন্সি থাকবে না, কমিউনিকেশান থাকবে না, বেসিক স্কিল থাকবে না। কতগুলো ডিপার্টমেন্ট আবার বুধকে দেওয়া আছে। তো যথাপি বৃহস্পতি নিয়ে যখন কথা বলছি, ষষ্ঠে যখন দৃষ্টি দিচ্ছে, সেই ষষ্ঠ ঘরকে কিন্তু বৃহস্পতি কারকতাকে সুন্দরভাবে পদ্মফুলের মতো বিকশিত এবং মধুর মতো মিষ্টি করছে। অষ্টমে যখন দিচ্ছে অকাল্ট সায়েন্স, এখন যে রিসেন্ট যাদের বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি, তাদের অষ্টমে কিন্তু বৃহস্পতি যাচ্ছে দেড় এক বছরের জন্য। এবং বৃহস্পতি তিনটে দৃষ্টি কিন্তু অষ্টম থেকে যেখানে যেখানে পড়বে সেই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো রেজাল্ট পাবেন, এবং একটি দৃষ্টি আপনার অবশ্যই ধনুরাশিতে থাকছে বৃশ্চিক লগ্নের জন্য। এরপরে যখন টেন্থ হাউসে দৃষ্টি দেবে, আপনাকে কর্মঠ বানাবে, কর্মপ্রিয় বানাবে, এবং কর্মের মাধ্যমে সেটা তন্ত্রক্রিয়া হতে পারে, ব্রহ্মণত্ব হতে পারে, মানে ব্রাহ্মণ, আপনি বড় পূজারী হতে পারেন, আপনি কোনো রাজ রাজা বা মন্দিরের পুরোহিত হতে পারেন, কোনো মঠের সন্ত হতে পারেন, হেড অফ the department হতে পারেন। যদি সেকেন্ড হাউসে আপনার বৃহস্পতি থেকে দুই দ্বিতীয় ঘরে থেকে ছয়, আট এবং দশকে দৃষ্টি দিচ্ছে। এবার আমি একটা লগ্ন ধরে বোঝাই যে কারোর বৃশ্চিক লগ্ন, তাহলে দ্বিতীয় হাউস তার কী হচ্ছে ধনু, তাহলে নিজের ঘরে বৃহস্পতি ধনু, নিজের ঘরকে কখনো সে ক্ষতি করবে না। তাহলে দ্বিতীয় বসে ধনুতে বসে ধনু কুম্ভ, ধনু মকর কুম্ভ মীন মেষ, প্রথম দৃষ্টি মেষে দিচ্ছে, তাহলে মঙ্গলের ঘরে দৃষ্টি। মঙ্গল হচ্ছে আপনার বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জন্য ষষ্ঠপতি। তাহলে ষষ্ঠপতির ঘরে যখন বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, তাহলে রোগ থেকে আপনাকে বাঁচাবে, দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি দেবে, শত্রু থেকে মুক্তি দেবে, ঋণ থাকলেও সেটা মকুব করিয়ে দেবে এবং ঋণ হতে দেবে না, এবং আপনাকে আধ্যাত্মিক জীবনের ষষ্ঠ ঘর কিন্তু ছয় ছয় আট বারো, এটা হচ্ছে মোক্ষের ত্রিকোণ, এক পাঁচ নয় ধর্ম ত্রিকোণ, চার সাত দশ হচ্ছে কেন্দ্র। তাহলে আমাদের যে বারোটা ঘরের মধ্যে চার তিন তিন তিন, তিনটে হচ্ছে এক পাঁচ নয় ধর্মত্রিকোণ, চার সাত দশ হচ্ছে কেন্দ্র, আর ছয় আট বারো এটা হচ্ছে মোক্ষ ত্রিকোণ। ছয় কিন্তু খারাপ ঘর না, আটও খারাপ ঘর না, বারোও খারাপ ঘর না। তাহলে রয়ে গেল এখানে কোনটা? তিন সাত, তিন সাত এগারো, তিন সাত এগারো, এই তিনটে রয়ে গেল কিন্তু কোনো ইয়ের মধ্যে পড়ে না। এগারো হচ্ছে প্রাপ্তিস্থান, তিন হচ্ছে কমিউনিকেশান বেসিক স্কিল, এবং সাত হচ্ছে আপনার পার্টনারশিপ এবং আপনার বিবাহিত লাইফের জায়গা। তাহলে যখন দ্বিতীয় বসছে বৃহস্পতি আপনার মুখের বাণীকে কিছু খারাপ করতে পারে। দ্বিতীয় বৃহস্পতি থাকলে একটু মিথ্যে কথা বলার প্রবণতা থাকবে, দেখবেন আপনারা যাদের দ্বিতীয় বৃহস্পতি আছে খুব গুছিয়ে মিথ্যে কথা বলতে পারে। দ্বিতীয় বৃহস্পতি থাকলে আপনাদের অ্যাম্বিশন হাই থাকবে, আপনাদের রোজগার বেশি থাকবে। যদি বৃহস্পতি শুভ থাকে আপনাদের গলায় এবং শরীরে অনেক স্বর্ণালঙ্কার আমরা দেখতে পাই। দ্বিতীয় বৃহস্পতি থাকলে তার খাদ্যের খুব ব্যাড হ্যাবিট হতে পারে, আবার ভালো হতে পারে। আমি বললাম না, যদি পাঁচ ডিগ্রির নিচে থাকে আর একুশ ডিগ্রির ওপরে থাকে বৃহস্পতি ফল প্রদান করতে পারে না, কেন? নিজেও বৃদ্ধ কারক গ্রহ। তো বৃহস্পতিদেব যখন আপনার মানে আপনাদের যে রাশিচক্রে যখনই আপনার দ্বিতীয় যাবে, আপনার মুখমণ্ডলে কিন্তু বৃহস্পতির একটা আলাদা প্রভাব থাকবে, তাকে দেখতে সুন্দর হবে সেই সমস্ত জাতক বা জাতিকাকে, তাদের মুখের ভাষা মিষ্টি হবে, কিন্তু প্রয়োজনে তারা কিন্তু মিথ্যে কথা বলতে পারে। এবার যদি গুরুচণ্ডাল যোগ হয়, এটা চণ্ডালের হাড়, এটা একটা চণ্ডালের আপার লোয়ার পোর্শানে হাঁটু থেকে গোড়ালির হচ্ছে হাড়, সেটাকে বলা হয় চণ্ডালের হাড়। এটা আমাদের তন্ত্রের কাজে লাগে। তো যাই হোক, এখন ঘটনাটা দাঁড়াচ্ছে যে এদেরকে অনেক দিন দেওয়া হয় না, এদেরকে যেটা দিতে হয় সেটা যেহেতু সন্ধ্যেবেলা এদেরকে নিয়ে প্রোগ্রাম করছি, এদেরকে একটু কারণ দিতে হয়, কারণ এরা এইগুলো নিয়েই এদের চলে, এরা আমাদের মতো খায় দেয় না, এদেরকে একটু কারণ দিতে হয়, এক ফোঁটা একটু দিয়ে দিতে হয়। মানে এদের পাশে বসে আমি কাজ করছি, কথা বলছি, কেউ তো ডিস্টার্ব ফিল করে, সবারই তো রেস্টের একটা সময় আছে। আমি সন্ধ্যেবেলা ভিডিও করবো বলে ওরা আমার পাশে থাকবে, তো ওদেরকেও তো একটু শান্ত রাখতে হবে, মানে ঘুষ দিলাম আর কি। তো যাই হোক, এইবার বৃহস্পতিদেবের দ্বিতীয় থাকার ফলে আপনার আত্মীয় স্বজনের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। যখন কোনো বিপদে পড়বেন দেখবেন অনেক আত্মীয় স্বজন আপনার উপরে ঝাঁপিয়ে পড়ছে। আবার বৃহস্পতি খারাপ থাকলে কোনো আত্মীয় সাহায্য আপনি পাবেন না। দ্বিতীয় কথা আপনার মুখমণ্ডল, এখান থেকে কিন্তু বাণীর জন্য আপনার কিন্তু শত্রুতা তৈরি হতে পারে।
কেন আপনার বাণী যদি ভালো না হয়, যদি বৃহস্পতি খারাপ ফল দেওয়া থাকে, বৃহস্পতি যদি বুধের ঘরে থাকে, মিন বা বৃহস্পতি যদি বুধের ঘরে থাকে মানে কন্যা বা মিথুন, তাহলে খারাপ ফল দেবে। বৃহস্পতি যদি তুলা বা বৃষতে থাকে সেকেন্ড হাউস, তাহলে খারাপ ফল দেবে। রাহু আর কেতুর নিজের ঘর হয় না। তাহলে চারটে ঘর বললাম, আর দুটো কোটো ঘর বললাম, আর একটা হচ্ছে আপনার বুধ বৃহস্পতি, বুধ এবং শুক্র, শুক্রের দুটো ঘর বৃষ এবং তুলা, কন্যা এবং মিথুন, এই চারটে ঘরে বৃহস্পতিতে ভালো ফল দেয় না। শনির ঘরে গুরু সৌরী যোগ তৈরি করে, কিন্তু মকরে ধনিষ্ঠা নক্ষত্র আছে, দেখুন শনি এখানে তুঙ্গস্থ, মঙ্গলের ঘরে শনি তুঙ্গস্থ, আবার মঙ্গলের ঘরে শনির তিনটে নক্ষত্র, অনুরাধা নক্ষত্র। কীরকম সৃষ্টি করেছিলেন আমাদের পূর্বপুরুষ যারা জ্যোতিষ পরাশর, ভৃগু এবং যারা বৃহৎ পরাশর নিয়ে আলোচনা করেছে। তাহলে আমাদের যেটা দেখণীয় বিষয় হচ্ছে যে তাহলে মকর আর কুম্ভ রয়ে গেল। মকরে একদম নিচস্থ ফল দেয় বৃহস্পতি, কোনো কাজই করতে পারে না, যে ডিগ্রিতেই থাক, এক থেকে বাইশ যে ডিগ্রিতে থাক, বৃহস্পতি কোনো কাজ করতে পারে না মকরতে। কুম্ভ শনির মূল ত্রিকোণ, এখানে কুম্ভে কিন্তু বৃহস্পতি ভালো ফল দেবে। যেহেতু কুম্ভে এখানে রাহুরও একটা নক্ষত্র আছে, ওই নক্ষত্রটা বাদ দিলে নিজের একটি নক্ষত্র আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, সেখানে যখন বৃহস্পতি থাকবে বা ছিল আগে এই গত বছর দু হাজার চব্বিশে, তখন কিন্তু ভালো ফল দিয়ে গেছে। তাহলে এবার বৃশ্চিক লগ্ন সাপেক্ষে দ্বিতীয় ধনুরাশি প্রথম দৃষ্টি পড়বে মেষে, মেষ হচ্ছে আপনাদের পঞ্চম ঘর, তাহলে সন্তানের দিক থেকে আপনারা ভালো রেজাল্ট পাবেন, বিয়ে ভালো হবে, প্রেম ভালো হবে, উচ্চশিক্ষা ভালো হবে এবং আপনার বৃহস্পতি এখানে কিন্তু মঙ্গলের ঘরে বসে আছে। বৃশ্চিকের মঙ্গল আর মেষের মঙ্গল, দুটো মঙ্গলের মধ্যে কিন্তু তফাৎ আছে। এটা যে যখন মঙ্গল নিয়ে আমি আলোচনা করব, মেষ রাশি বা মেষ লগ্ন নিয়ে আলোচনা করব, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়ে আলোচনা করব, তখন অবশ্যই কিন্তু আমি এটা ভেঙে আপনাদের বুঝিয়ে দেবো। তারপরে আপনাদের পরের যে দৃষ্টিটা সেটা কোথায় পড়ছে, যদি আপনাদের ধনুতে থাকে, ধনু কুম্ভ মিন, ধনু কুম্ভ ধনু সরি ধনু মকর কুম্ভ মিন মেষ বৃষ মিথুন, তাহলে মিথুন হয়ে গেল বৃশ্চিকের অষ্টমপতি। তা অষ্টমে বৃহস্পতির দৃষ্টি যাচ্ছে, আপনার রোগভোগ হলেও রোগভোগ আপনাকে বাঁচিয়ে দেবে। অকাল সায়েন্সের প্রতি আপনার ঝোঁক থাকবে, আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক থাকবে, পুজো আচ্ছা এবং আমাদের ভারতীয় যত মূর্তি আছে, আমাদের হিন্দু শাস্ত্রে যত আছে তার প্রতি আপনার ইয়ে থাকবে এবং জ্যোতিষ এর প্রতি আপনার আগ্রহ থাকবে এবং আপনার একটা অনুমান ক্ষমতা থাকবে, আপনি আগাম বুঝতে পারবেন। অষ্টমে যাদের কেতু রাহু বৃহস্পতি থাকে, তিনটে গ্রহ, অষ্টমে যাদের কেতু রাহু বৃহস্পতি থাকে তারা আগাম অ্যাজামশান করতে পারে তাদের লাইফে কী ঘটতে চলেছে, তাদের পরিবারের সাথে কী ঘটতে চলেছে বা তাদের জীবনের সাথে কী ঘটতে চলেছে। তাহলে অষ্টম হয়ে গেল।
নবম দশম, তার মানে হচ্ছে কর্কট এবং সিংহ। তাহলে সিংহতে যখন দৃষ্টি দেবে, দশমে দৃষ্টি দেবে, ওটা হয়ে গেল আপনার পদ্ম ফুলের মতো মধু, আপনাকে কোটিপতি বানাতে পারে। বৃহস্পতি বানাবে না, বৃহস্পতি কোটিপতি করবে না। বৃহস্পতি আপনাকে এমন কাজের মাধ্যমে, এমন কাজের সাথে যুক্ত করবে, সেই কাজ থেকে আপনি নেম ফেম, যখন দশম তো নেম ফেম যশের ঘর, দশম তো রবির নিজস্ব ঘর। দশমে বৃশ্চিক লগ্নের জন্য রবি নিজস্ব ঘর। এটা কারোর মেষ হতে পারে, কারোর বৃষলগ্ন হতে পারে, কারোর মিথুন লগ্ন হতে পারে, কারোর কর্কট হতে পারে। সেগুলো পরপর ওয়াইজ আমি আসবো। যখন থার্ড হাউসে বৃহস্পতি যাবে, নিশ্চয়ই কারোর দৃষ্টি আপনার ইয়েতে যেতে পারে, কন্যায় যেতে পারে। তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের বৃহস্পতিকে আমরা কীভাবে ভালো করব। প্রথম কথা হচ্ছে মিথ্যে কথা বলা চলবে না, মিতব্যয় হতে হবে। মিতব্যয়ী মানে অল্প যতটুকু ব্যয় করা দরকার। সঞ্চয়ের প্রতি ঝোঁক দিতে হবে, ছোটো ছোটো সেভিংস, ছোটো ছোটো এক অ্যামাউন্ট, রেকারিং ডিপোজিট। একবারে বড় অ্যামাউন্ট আপনারা কখনোই সেকেন্ড হাউসের বৃহস্পতি আপনাকে একবারে কোটিপতি করবে না। হাজার হাজার করে জমিয়ে বারো হাজার, পাঁচ বছর জমালে ষাট হাজার। তারপরে ছোটো ছোটো স্কিম আছে, ঘট আছে, এলআইসি আছে, মিউচুয়াল ফান্ড আছে, সেখানে ইনভেস্টমেন্ট করতে হবে। কথার বাণী লোকের সাথে খুব সাবধানে বলতে হবে, নাহলে বৃহস্পতি খারাপ হবে। আপনার বৃহস্পতিকে আপনি ঠিক করতে পারেন, আপনার বৃহস্পতিকে কিন্তু আপনি খারাপ করতে পারেন। বৃহস্পতি যদি ছকে ভালো থাকে, অন্য কোনো গ্রহের সাপোর্ট আপনার দরকার নেই। বুধ কী থাকলো, বৃহস্পতি কী থাকলো, রাহু কী থাকলো, কেতু কী থাকলো, সেরকম কিচ্ছু কিন্তু বোঝার দরকার নেই। বৃহস্পতি যদি ভালো থাকে, আপনি এই যাত্রায় এই জীবনে বেঁচে গেলেন। তাহলে বৃহস্পতির তিনটে দৃষ্টি আপনাদের পড়ছে মেষে, বৃশ্চিক রাশি সাপেক্ষে ধনুতে যাদের বৃহস্পতি আছে মেষে, মিথুনে এবং আপনার সিংহে। সিংহের দৃষ্টিটা ভীষণ কাজের দৃষ্টি এবং এই বৃহস্পতিকে কাজে লাগিয়ে আপনারা জীবনে কিন্তু অনেক উন্নতি করতে পারবেন এবং অনেক উন্নতি সাধন করতে পারবেন, পর উপকার করতে পারবেন, পর উপকারে মন দেবেন, কারোর ক্ষতি চাইবেন না, কারোর ক্ষতি করবেন না, কারোর চোখের জল ফেলবেন না, কারোর পেটের ভাত মারবেন না। উপকার অন্তত করতে না পারুন, পরচর্চা পরনিন্দাটা একদম করবেন না। তাহলে রাহুকে সাট করে বৃহস্পতি টেনে নেয়, রাহু ঝট করে বৃহস্পতিকে টেনে নেবে। এই জন্য সেকেন্ড হাউসের বৃহস্পতিকে বাঁচাতে গেলে আপনাকে সব দিক সামঞ্জস্য রেখে আপনাকে কাজ করতে হবে। নিজের কাজ নিজে করুন, কালকের জন্য কোনো কিছু ফেলে রাখবেন না। বৃহস্পতি অবশ্যই ভালো রেজাল্ট দেবে এবং বৃহস্পতি দেবের আরাধ্য দেবী মা তারা, দশমহাবিদ্যা সেকেন্ড মহাবিদ্যা, তারা মায়ের পুজো করুন। বৃহস্পতিবার তারা মাকে জবা ফুল দিয়ে পুজো দিন, দেখুন বৃহস্পতি আপনাদের এখানে তুঙ্গস্থ ফল দেবে। বৃহস্পতি বৃহস্পতি বীজমন্ত্র আমি আগের একটা ভিডিওতে আলাদা করে গুরু ওং গ্যাং গিং গুং স গুরবে সোহা, ওং গ্যাং গিং গুং স গুরবে সোহা, ওং গ্যাং গিং গুং স গুরবে সোহা। সবাই ভালো থাকবেন। এরপরে আসবো থার্ড হাউসে বৃহস্পতি, মানে লগ্নের তৃতীয় বৃহস্পতি থাকলে কী ফল দেয় এবং তার তিনটে দৃষ্টি কী ফল দেয় সেই নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন।